আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন থেকে নিয়মিত ভিডিও দেওয়া হয় না, তার কারণ হচ্ছে আমি ইচ্ছে করে দিই না, ভিতরে অনেক সমস্যা গেছে আমার। তো সেই সমস্যাগুলো থেকে বের হওয়ার পরে আর মন চায় না যে ভিডিও বানাই। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, যার কারণে মানে ভিডিওটা করা। তো অনেকেই যারা ইউরোপের বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসছেন, আসার পরে ভালোভাবে লিগেলভাবে কাজকাম করতেছেন, হয়তো বা কিছু টাকা পয়সা কম পাইতেছেন, এরপরও বৈধ আছেন, বৈধভাবে কাজ করতেছেন। তো আপনাদের অনেক দালাল প্রকৃতির লোক আছে, ইতালি থেকে শুরু করে স্পেন, ইতালি, তার পর্তুগাল, বিভিন্ন দালাল প্রকৃতির লোক আছে। পর্তুগাল তো বন্ধই হয়ে গেছে। তো তারা আপনাদের টুপ দেয় আর কি। টুপগুলো কি, যে আসো, আসার পরে এত টাকা বেতনের কাজ নিয়ে দিব, এত টাকা বেতনের কাজ রেডি, তারপরে আসার সাথে সাথেই কাজ, এই ধরনের অনেক প্রতিশ্রুতি অনেক মানুষ দেয়। তো আমার কথা হচ্ছে, যারা আপনাদের এই কথা বলে যে আসেন, আসার পরে ওই জায়গায় তো বেতন কম, এই জায়গায় বেতন বেশি, আসেন, আসার পরে অনেক কিছু করে দিব, এই সেই, এই জায়গায় কিছু কিছু মানুষ যারা আসছে তারা কিন্তু জানে যে তারা ওই জায়গায় থাকতে বলছিল যে আসার পরে কাজ নিয়ে দিবে, কিন্তু আসার পরে বলতেছে কাগজ করো। তো কাগজ করলো, কাগজ করার পরে যখন তার কাছে গেল তখন সে বলতেছে আসলে ওই সময় তো কাগজ থাকলে কাজ দেওয়া যায়, তো এখন তো কাজ আমার কাছে নাই, যার কারণে আমি কাজ দিতে পারতাছি না। তো এই ধরনের কথা বলে আপনাদের আবার সেই একই সান্ত্বনা দিবে। তাহলে এই লোকটা এখন কী করবে? এই লোকটা এই ইতালির মতো একটা জায়গা অথবা স্পেনের মতো একটা জায়গায় যেখানেই যাক না কেন, মাসে তো তার 350 ইউরোর উপর খরচ আছে, 300 350 ইউরো। তো সে যদি ইনকাম করতে নাই পারে, খরচটা করবে কোথা থেকে? এই হচ্ছে পরিস্থিতি। আমার কথা হচ্ছে ভাই, লোভে পড়েন না। যে দেশে আছেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কোনো দেশে আছেন না কেন, সেই দেশে আগে পিআর নেন, তারপর ভাই যে জায়গায় মন চায়, Germany, Switzerland, Norway, Sweden, Finland, যেদিকে মন চায় ইউরোপীয় ইউনিয়নের একটা দেশে পিআর নেন, তারপর যেদিকে মন চায় চলে যান, সেটা তখন আপনি লিগেলভাবে যাইতে পারবেন। আর এখন যদি আপনি আসেন, হয়ে যাবেন ইলিগেল, কবে বৈধ হবেন, কবে দেশে যাবেন, অনিশ্চিত ভবিষ্যৎ ভাই। কারোর উল্টাপাল্টা কথা শুনে এই সব কাজকর্ম করেন না ভাই। আপনি আজকে যে দেশে থাকেন না কেন, 4-5 বছর ধৈর্য ধরেন, পিআর নেন, 5-6 বছর 7 বছর যাই লাগুক, পিআর নেওয়ার পরে আপনি অন্য জায়গায় লিগেলভাবে মুভ করেন, অবৈধভাবে কোনো জায়গায় আসেন না, একদম ভবিষ্যৎ মানে খাড়ার উপরে মারা খাবেন। মানে এই কথাগুলো কেউ বলবে না। কিছু কিছু মানুষ আছে ব্যবসা করে, সিট ব্যবসা, মানে একটা বাসা ভাড়া নিছে, নিয়ে ওর ভিতরে সিট ফেলাই দিছে 7-8টা 10টা, আপনার মতো কিছু লোকজন নিয়ে আসবে, নিয়ে আসার পরে মাস গেলে 350 ইউরো করে তারা দিবেন, তার ওই জায়গা থেকে 50-60 ইউরো লাভ থাকবে। এখন আপনি মুড়ি কিনে খান, তার তো দেখার টাইম নাই। তো এই হচ্ছে পরিস্থিতি। তো এই পরিস্থিতি থেকে বের হন ভাই।
আপনি আজকে ইউরোপীয় একটা ইউনিয়নের একটা দেশে কম স্যালারি পাইতেছেন, ঠিক আছে, এই কষ্ট বেশি দিন থাকবে না। 6-7 বছর পরে যখন অভিজ্ঞতা অর্জন করবেন সেখানে অনেক ভালো কিছু করবেন। আর যদি মন চায় না আমি এদিকে থাকবো না অন্য জায়গায়, তো অন্য জায়গায় যখন পিআর নিয়ে মুভ করবেন তখন কিন্তু বৈধই থাকবেন। তাহলে আপনার এই 6 থেকে 7 বছরের যে একটা লাইফ, আপনি এর ভিতর দেশেও যাইতে পারলেন, আপনার সব কিছু ঠিক থাকলো, বৈধও থাকলেন, এবং ভবিষ্যতে আপনি আপনার স্বপ্নের দেশ যেখানে আপনি যাইতে চান সেখানেও মুভ হইতে পারলেন। এর ভিতরে দেশে যাইতেছেন আইতেছেন, কিন্তু যারা অবৈধ আছে, মানে আমাদের মতো যারা আছে, তাদের অবস্থা কি? তারা মানে তাদের ভবিষ্যৎ বলতে কিছুই নেই, আমি যতটুকু বুঝতেছি। কারণ যতক্ষণ পর্যন্ত কাগজ তাদের হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের ভবিষ্যৎ বলতে কিচ্ছু না। শুধু কাগজের কথা বাদ দিই, ভালো কাজকর্ম যদি না থাকে ইউরোপে, আসলে ভাই কোনো ফায়দাই নাই। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো অনেকে তিতা লাগবে, যাদের তিতা লাগবে তারা আমাকে বয়কট করুন, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো মানার চেষ্টা করুন।